আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য পিজি বাজার। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু টপসের কালেকশন দেখাবো। সেমি লং এর মধ্যে না, সেমি লং এর মধ্যে আছে যেমন এইটা, এটা খুবই সুন্দর কোটি স্টাইল।
হ্যাঁ, এগুলো হচ্ছে সেমি লং কোটি স্টাইল।
ইনারটা রয়েছে কমফোর্টেবল রেয়ন কটন, আর কোটি যেটা রয়েছে এটা হচ্ছে রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। এটা কিন্তু হাতাটা রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা মানে ডিজাইন, একদমই নতুন। ভাইয়ের বডি সাইজ কি ম্যাক্সিমাম 44 না 42?
38 থেকে 44।
38 থেকে 44। ব্যাক সাইড একটু দেখাবো। ব্যাক সাইডটা রয়েছে এই যে রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে।
একসাথে কুচি করা।
প্রাইস কত পড়ছে এটা?
1150।
কালার দেখাবো, 1150। কালার আছে অনেকগুলা। এইটা একমাত্র কাপড়, এটা আবার কোটিটা হবে আপনার অ্যালেক্সের মধ্যে, বাকি সবগুলো রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে হবে।
অ্যালেক্স।
দামটা কি 1150।
হ্যাঁ, 1150।
দেন এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, 1150।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে। এগুলো প্রত্যেকটাই কোটিটা রয়্যাল সিল্ক কাপড়, আর ইনার গুলো হবে আপনার রেয়ন কটন। এইটা একটা আছে সেম দাম।
1150।
নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস পড়ছে।
হ্যাঁ, 1150।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা একটা
এইটা সেমি লং এর মধ্যে খুব সুন্দর একটা ফ্রক, এটা একটু দেখাই। নিচে লেস ওয়ার্ক আছে কিন্তু ভিতরে ইনার আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, আর হাতাটা হবে এই যে দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে?
850।
850। এটার বডি সাইজ কত হবে?
এটা 38 থেকে 42।
38 থেকে 42। এর চেয়ে ছোট বডির আপনারাও পড়তে পারবেন, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরা যাবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই 30-32 যাদের বডি তারা পড়তে পারবেন, ম্যাক্সিমাম 42। প্রাইসটা একই।
850।
এটা একটা আছে সেম 850। এটা একটা কালার হবে মিষ্টি কালার, সেম প্রাইস 850। এটাও সেম 850 টাকা। এটা একটা কালার, একই দাম, অনলি 850 টাকা।
50।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে পিজি বাজারে, যেটা হচ্ছে আপনার 4/50 ইস্টার্ন পাঁচতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।